আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি একটা বিচি কলা টকের ভর্তা বানাবো। ভর্তাটা বানাতে কি কি লাগে আমার সাথে থাকুন ও দেখতে থাকুন। টকটা বানাতে প্রথম লাগবে শুকনা মরিচ, বিট লবণ ও সাদা লবণ ও তেঁতুল ও কলাগুলো আমি ছিলে নিই। দেখুন কিভাবে কলাগুলো ছিলে নিই। আমি কলাগুলো ছিলেও সুন্দর করে কেটে নিয়েছি। এটা আমি এখন পানিতে ভিজিয়ে নিব। আমি এক এক করে সবগুলো কলাই এরকম করে কেটে নেব। আমার কলাগুলো সম্পূর্ণ কাটা শেষ। এখন আমি শুকনা মরিচগুলা কাঠকলায় টেলে নেব। চলুন আমার সাথে থাকুন ও দেখতে থাকুন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি মরিচগুলো দিয়ে দিব। আস্তে আস্তে কাঠখোলার সাহায্যে আমি মরিচগুলো ভেজে নিব। দেখতে থাকুন। আপু, এটা আবার কিরকম কথা, জীবন ভরা দেখছি ডাল মানুষ ডাল ঘুটনি দিয়ে ঘুটে, আপনি দেখি মরিচ ঘুটছেন। হ্যাঁ ঠিকই বলছেন, আমি এই জন্যই চেপে চেপে ভাজছি, ভিতরের একটা দানাও জানি আ ভাজা না থাকে, সম্পূর্ণ ভাজাটা জানি কমপ্লিট হয়। দেখুন কিভাবে সুন্দর করে চেপে চেপে ভাজছি, একটা মরিচও কাঁচা থাকবে না। আমার মরিচটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমার সাথে থাকুন ও দেখতে থাকুন। এখন যে মরিচগুলা ভেজে নিয়েছি সেই মরিচগুলো আমি এখন বেটে নিব পাটার সাহায্যে। আমার সাথে থাকুন ও দেখতে থাকুন কিভাবে আমি মরিচগুলা গুঁড়া করি। আমি প্রথমেই লবণগুলো এই জন্য দিয়েছি জানি মরিচগুলো অতি সহজে ফাঁকি হয়ে যায়। আমার বাটাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বিচি কলাগুলো ছেঁচে নিব। এটা আমি এখন উঠিয়ে রাখবো। কাঁচা কলা প্যারা আজকে আমি কি করে ভর্তাটা বানাই, আমি খাবো কি দিয়ে? আমি তেঁতুল দিয়ে খাবো, আমি লবণ দিয়ে খাবো, আমি বিট লবণ দিয়ে খাবো, আমি মরিচের ফাঁকি দিয়ে খাবো। কি করে ভর্তাগুলা বানাই আমার সাথে থাকুন ও দেখতে থাকুন, শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক দিবেন আমাকে। কমে আমার ছাঁচাগুলা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। আমি কি করে খাবো আমাকে জিজ্ঞেস করুন আপনারা। আমি টাক টাক টক টক করে খাবো আজকে, চেটকিয়ে চেটকিয়ে। আমার ইঁদুরের বাচ্চা, আমার কবুতরের বাচ্চা, আমার বিলার বাচ্চা, আমার ছাগলের বাচ্চা, আমার গরুর বাচ্চা, আমার মুরগির বাচ্চা, তাদের নিয়ে আমি চেটকিয়ে খাবো। আমার টকটা বানাবো, আমি সুন্দর করে খাবো।
আমি এখন তেঁতুলটা দিয়ে ভালো মতন চেটকাবো। চেটকেতে চেটকেতে মুখে একবারে লুল এনে ফেলবো। কি করে যে খাবো আজকে দেখলে বুঝতে পারবেন। কাঁচা লঙ্কা দিয়ে আমের কথা শুনেছেন, অনেক টকের কথা শুনেছেন, কখনো কি কাঁচা কলার বিচির চেটকানোটা দেখেছেন? দেখতে থাকুন কি কি দিয়ে দিলাম। বিট লবণ চেটকিলাম, ভালো মতন চেটকিলাম। দিলাম ফাঁকি মরিচ ও সাদা লবণ, তার সাহায্য চেটকিলাম। কি করে চেটকে দেখুন। আজকে যে আমার ইঁদুরের বাচ্চাটি আর হাঁসের বাচ্চাটি খাবে, কি করে খায় দেখতে থাকুন ও আমার সাথে থাকুন টক টক করে।
আমরা চেটকে খাবো, মাকে খাবো, আমরা খেয়ে খাবো, খাবো।
আমরা মেখে খাবো, আমরা গিয়ে খাবো, খাবো খাবো খাবো। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি লাইক দিবেন ও subscribe করবেন। আসসালামু আলাইকুম।